নমস্কার। আজ 26শে জানুয়ারি 2025, অর্থাৎ 76তম প্রজাতন্ত্র দিবস। আজকের দিনেই 1950 সালে ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছিল, যেভাবে দেশ চলবে প্রশাসনিক রচনায়। সেই উদ্দেশ্যে আজকের কবিতা নিবেদন অনাথ বালক। একটা বোবা ছেলে, আমার সাথে তার প্রথম আলাপ হয়েছিল সেদিনের সকালে একটা চায়ের দোকান। গায়ের ছেঁড়া পোশাকটা তখন যেই দেখবে সেই বলবে ছেলেটা অনাথ। অবগত একদল গাঁয়ের লোক তবুও কুকুরের মতো তাকে তাড়া করছে। আমি নির্ভয়ে তাকিয়ে আছি চায়ের গ্লাসটা ধরে ততক্ষণ। তপ্ত মরুতটে আঁচড়ের দাগগুলো তার পিঠে আজও অক্ষত ফেলে আসা তার অতীত। কি যেন বলতে চাইছে, আমি কান পেতে শুনি তার বুক চিরে। ভারত আমার ভারতবর্ষ, সীমান্ত পাড়ি যুদ্ধে হয়েছে আহত। আমি ক্ষুধার্ত, আমি তৃষ্ণার্ত, আমি রক্তাক্ত ঝরিছে পাঁজর। নিঃশেষ ঘটেছে প্রতিপক্ষের সাথে যুদ্ধে লড়ার সাহস। ভেবেছিলাম তোমরা যোগাবে পিপাসা, প্রার্থনা করিবে মোর জীবন ভিক্ষা। আবারও প্রস্তুত হব হাতিয়ার, সারে জাহাঁ সে আচ্ছা। খোল রে কপাট দ্বার, ওরে হিন্দু মুসলমান খ্রিস্টান, যেমতি হোক তোর ধর্মবিধান। জানি না কেমন করে শুধু আমার কানে বাজিছে ক্রন্দন সুর। রক্ত দিতে আয় তোরা এই বোবার প্রাণ, বন্দে মাতরম গান। তেরাঙা পতাকা উড়িয়ে আকাশে দণ্ড ধরিয়া পা, কে বলে অনাথ আমার ভারত মায়ের সন্তান। নমস্কার।